বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আপনারা জানেন ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাছ, ওইখানেতে বাস করে কানা বগির ছা। আমরা বলে দিতে চাই, ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? বগি বলে ইনশাল্লাহ।
খেলা হবে, খেলা হবে। পদ্মা সেতু কিন্তু হয়েই গেল।
সংগ্রামী ভাই বন্ধুগণ, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাছ, ওইখানেতে বাস করে কানাবগির ছা, ঠিক কিনা ভাইয়েরা?
আমার কবি বলেছেন, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে গো কানা বগির সা। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? বগি বলে না না, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে গাপুস গুপুস খাই। এই কবিতাটি যদি আমাদের দেশের যারা কারি সাহেব হুজুর যারা আছেন, খুব চমৎকার করে তেলাওয়াত করেন, তাদের কাছে যদি আবৃত্তি করতে দেওয়া হয় তাহলে এই কবিতাটি তারা কিভাবে আবৃত্তি করবে? ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির সা। মারহাবা হবে না? এবার এই কবিতাটি যদি আমরা কোনো ওয়াইজিন বক্তার কাছে যদি পাঠাই আবৃত্তি করে, তাহলে বক্তা কিভাবে আবৃত্তি করবে? আমার কবি বলেছেন, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে গো কানা বগির সা। আমি বগিরে জিজ্ঞাসা করলাম, ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? বগি কান্দা কান্দা কই, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই গো অমনি ধইরা আপুস গোপুস খাই। সুবহানাল্লাহ। এবার এই কবিতাটি যদি আমরা আমাদের দেশে রাজনৈতিক মঞ্চে দাঁড়িয়ে যারা গলা ফাটিয়ে বক্তব্য দেয় তাদের কাছে যদি আমরা পাঠাই, তাহলে তারা কিভাবে এই কবিতাটি আবৃত্তি করবে?
সংগ্রামী ভাই বন্ধুগণ, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাছ, ওইখানেতে বাস করে কানাবগির ছা, ঠিক কিনা ভাইয়েরা?
এখন এই কবিতাটি যদি আমরা আমাদের দেশের সেতুমন্ত্রীর কাছে যদি আমরা পাঠাই, আমাদের কাকুর কাছে, তাহলে তিনি কিভাবে এই কবিতাটি আবৃত্তি করবেন? প্রথমে তিনি আগে বলবেন,
খেলা হবে, খেলা হবে, পদ্মা সেতু কিন্তু হয়েই গেল, মেট্রো রেল হয়েই গেল, কবিতা কি একটা শোনাবো? ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির যা, এ নিয়ে রাজনীতি করার কিছু নেই।
এই কবিতাটি যদি আমরা আমাদের দেশের বিরোধী দলের নেত্রী বেগম খালেদা জিয়ার কাছে যদি আমরা পাঠাই, তাহলে তিনি তার বক্তব্যের মতো বললে তিনি কবিতাটি কিভাবে আবৃত্তি করতেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আপনারা জানেন ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। আমরা বলে দিতে চাই, ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? বগি বলে ইনশাল্লাহ পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে কাপুস গুপুস খাই। ঠিক কিনা ভাইরা?
এবার এই কবিতাটি যদি আমরা আমাদের দেশের দেখবেন কিছু বৃদ্ধ মানুষ আছে যাদের 32টা দাঁতের ভিতরে 36টা দাঁতই ঝরে পড়ে গেছে, এরকম কিছু মুরব্বী লোক আছে না, আমরা যদি তাদের কাছে আবৃত্তি করতে দিই এই কবিতাটি, তারা কিভাবে আবৃত্তি করবে?
কি আর বলবো বাবু, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে বাবু কাঙা বগিচা। আমি কইলাম, ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? বগি কয়, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই ওই অমনি ধরে গাপুস গুপুস খায়।
এবার এই কবিতাটি আমরা পাঠিয়ে যদি দিই, আমাদের দেশে নারী ও পুরুষের মাঝে একটা জাত আছে, নাম কি বলেন তো? কি নাম? আপনাদের মাঝেও আছে নাকি দুই একজন এরকম? না, যেভাবে ক্লাস 7-এর বইয়ে শরীফ থেকে শরীফ হওয়ার শিক্ষা দেওয়া হচ্ছে, দুই একজন হয়েও যেতে পারে এরকম। তো আমরা যদি তাদের কাছে পাঠিয়ে দিই এই কবিতাটি, যদি তারা আবৃত্তি করে, তাহলে কিভাবে এই কবিতাটি তারা আবৃত্তি করবে?
আয় আয় ছেলে পেলে, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা।
ঠিক কি না? অনুরূপভাবে এই কবিতাটি যদি আমাদের দেশে দেখবেন এক শ্রেণীর ওয়াইজিন যারা আছেন, আমাদের আফজাল ভাই যদি বয়ান করে, যদি তার কাছে যদি আমরা পাঠাই দিকে কান্না করে বয়ান করে, তো আমরা আমাদের এনায়েত বিন আফজাল ভাইয়ের কাছে যদি আমরা এই কবিতাটি যদি পাঠ করতে বলি, তাহলে তিনি তার সুরে কিভাবে বলবেন? বাবারে ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির সা। আরে আমি বগিরে জিজ্ঞাসা করলাম, ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? বগি কান্দা কান্দা কয়, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না। আরে একটা যদি পাই অমনি ধৈরা গাপোস গুপোস খায়। ঠিক কিনা বলেন ভাইরা? অনুরূপ ভাবে আমাদের দেশ তো আউলিয়াদের দেশ, বিভিন্ন আউলিয়াদের দরবারে বিভিন্ন ধরনের জিকির হয়। তা আমাদের দেশেও একটা দরবার আছে, যে এই দরবারে এক ধরনের জিকির হয়ে থাকে। আমরা যদি তাদের কাছে এই কবিতাটি পাঠাই, তারা যদি তাদের মতো করে যদি আবৃত্তি করে, তাহলে কিভাবে তারা এই কবিতাটি আবৃত্তি করবে? ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁও, ওইখানেতে বাস করে কানা বগির সাওয়া। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁও, ওইখানেতে বাস করে কানা বগির সাওয়া।
কথা বলেন ঠিক না বে ঠিক? ইসলামের ভিতরে যে শান্তিপূর্ণ বিনোদন আছে, এটা কি আপনারা বিশ্বাস করেন এখন?